এই ধরেন যে ষাট পঁয়ষট্টি সত্তর পঁচপান্ন ষাট এইরকম দাম নেই গরু পাওয়া যাবে।
এটা কি ভালো হবে গরু?
হ্যাঁ, ভালো হবে, দেশি গরু, দেশি গরু হবে।
গত বছরের তুলনায় দাম কম না বেশি?
গত বছর থেকে স্বাভাবিক, গরু বাজার স্বাভাবিক আছে, কোনো সমস্যা নাই।
আমদানি বেশি, ক্রেতা কম, বাজার মূল্য একটু কম।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু বলবেন। কি করতে আসছেন, কি অবস্থা? হ্যাঁ বলেন তো, কি করতে আসছেন, কি অবস্থা?
গরু বেচতে আসি, গরুর আমদানি প্রচুর, কিন্তু যাই কিনবে আর কি, কেনার মানুষ কম, কেনার কম, বাজার কম। এক লাখ টাকার গরু আশি হাজার টাকা করছে, তাহলে দেওয়া যায়? কোন?
আমি গরু বিক্রি করতে আসছি। আজকে বাজার একটু বাজার একটু কম, কিন্তু স্বাভাবিক। গরুর দাম এক স্বাভাবিক।
কয়টা গরু আনছেন, দাম কেমন করছে, কি অবস্থা?
আমার গরু মনে করেন এক লক্ষ টাকার গরু আশি পঁচাশি হাজার টাকা বলতেছে।
হয়?
তো আশি পঁচাশির মধ্যে আমি বিক্রি করবো না, এটা চিন্তা ভাবনা করছি। এখন দেখি বাজার দেখে কি হয় না হয়, আমি চিন্তা ভাবনা করছি।